পিস টিভি নেটওয়ার্ক 2016 সালের জুলাইতে ঢাকা হোলি আর্টিজানের হামলাকারীদের একজন পিস টিভি বক্তা জাকির নায়েক দ্বারা উদ্ধৃত হয়েছিলেন। এমন অভিযোগের পর থেকে বাংলাদেশে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। হোলি আর্টিসানের হামলার পর দিল্লি থেকেও জাকির নায়েকের উপর অনুসন্ধান চালানো হয় এবং ভারতেও পিস টিভি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু এবং চাইনিজ ভাষায় স্যাটেলাইট সম্প্রচার এখনও চালু রয়েছে। শুধু বাংলাদেশ এবং ভারতে পিস টিভির ডাউনলিংকের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছেন। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে জাকির নায়েকের ভক্ত অনুরাগী। তরুণ প্রজন্ম ও প্রায় সব বয়সীদের মাঝে তিনি জনপ্রিয়। প্রাপ্তবয়স্ক ও তরুণদের পাশাপাশি শিশুদের জন্য শিক্ষামূলক অনুষ্ঠানমালার জন্য পিস টিভি নেটওয়ার্কের সভাপতি জাকির নায়েক প্রায়ই এটিকে একটি শিক্ষামূলক চ্যানেল বলে থাকেন। মূলত আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধর্ম ও বস্তুগত বিষয়ে ইসলামের সঙ্গে তুলনামূলক ব্যাখ্যা ও আলোচনার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান ডাক্তার জাকির নায়েক। বিজ্ঞান ও ইতিহাসের উদ্ধৃতি দিয়ে তা আলোচনা ও শ্রোতাদের আকৃষ্ট করতে সক্ষম হন। ডাক্তার জাকির নায়েকের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা। 2016 সালে জাকির নায়েকের বিরুদ্ধে ভারতে এফআইআর জারি ও তার ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নিষিদ্ধ ঘোষণা করেন ভারত সরকার। এরপর ভারত থেকে মালয়েশিয়া চলে যান তিনি। জাকির নায়েকের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে সম্প্রতি এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা চালু হবে কিনা। ভারতের খ্যাতিনামা ইসলামিক বক্তা ও পিস টিভি বাংলার মালিক জাকির নায়েক বলেছেন, স্যাটেলাইটের মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে, আবেদন করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই পিস টিভি বাংলা আবারও চালু হবে।